জানো, তোমাকে প্রথম যখন দেখেছিলাম তখন মনে হয়েছিল যেন পৃথিবীর সব সৌন্দর্য তোমার মুখেই এসে জমা হয়েছে।
তুমি তো আজকাল একটু বেশি কথা বলো। তুমিও তো খুব সুন্দর।
আমিও তাই। তুমি আমার জীবনে এসে আমার জীবনটাকে পূর্ণ করে দিয়েছ। আমিও তোমাকে অনেক ভালোবাসি।
তোমার সাথে কথা বলতে, তোমার সাথে সময় কাটাতে আমারও খুব ভালো লাগে।
মিথ্যা কথা বলছি না, সত্যি বলছি। তোমার চোখের দৃষ্টি, তোমার হাসি, তোমার কথা, সবকিছুই আমার কাছে অসাধারণ মনে হয়।
আমিও তোমাকে অনেক ভালোবাসি। I love you.
শেষ পর্যন্ত তোমারে যে পাইল তার জন্য আমার আফসোসই লাগে, জানো। সে জানল না তোমারে হারাইলে কেমন লাগে, কেমন লাগে তুমি ছাড়া রাত জাগার বেদনা। সে জানল না ভাত খেতে বসে হঠাৎ তোমার কথা মনে পড়ে যাওয়ায় গলা দিয়ে ভাত নামতে না চাওয়ার যন্ত্রণা। সে জানল না তোমারে একটিবার দেখতে চাওয়ার জন্য এই নির্ঘুম চোখখানির আকুতি। সে জানল না তোমার সাথের স্মৃতিগুলারে জড়িয়ে বেঁচে থাকার যন্ত্রণা। সে জানল না তোমারে পেয়ে হারানোর পর দুনিয়া কেমন ফাঁকা হয়ে যায়। সে জানল না তোমার স্পর্শ ফিরে পাওয়ার জন্য প্রাণ কেমন ছটফট করে। সে তোমারে পাইল, কিন্তু তোমারে হারানোর ব্যথা পাইল না। সে জানল না একটা ছারখার হয়ে যাওয়া জীবন টানতে কেমন লাগে। সে সুখ ঠিকই পেল, কিন্তু তোমাকে হারিয়ে শক্ত হইল না। এই যে তোমাকে হারিয়ে ফেলার পর কোনো কষ্টই আমার আর গায়ে লাগে না। সে তোমাকে পেয়ে আমার মতো পাথর হইতে পারল না। অবশেষে তোমারে যে পাইল নিঃসন্দেহ সে ভাগ্যবান, আর যে তোমারে হারাইল সে এক আকাশ পরিমাণ কষ্ট নিয়েই বাঁচল।